নমস্কার বন্ধুরা, আজকে এফিডেভিটের বিষয় হলো ST certificate for minor daughter. এখানে পিতা বা মাতা declaration দিয়ে বলবে, আমি আমার মেয়ের জন্য ST certificate করতে চাই। Hello everyone, welcome back to our channel All Court Work. প্রথমে বলে নিই, এই ST certificate for minor ডটারের যে ফরম্যাটটা আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা Like, Share করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফরম্যাটটি তোমাদের সামনে তুলে ধরলাম। কি কি ডকুমেন্টস প্রয়োজন? পিতা যদি declaration দেয় তাহলে পিতার Aadhaar card, voter ID card, PAN card, ration card. আর মাতা যদি declaration দেয় তাহলে মাতার বা মায়ের Aadhaar card, voter card, PAN card, ration card এবং পিতা অর্থাৎ মেয়ের পিতা Aadhaar card, voter card, PAN card, ration card এবং মেয়ের Aadhaar card, birth certificate, ration card, এগুলো প্রয়োজন হয়। চলো শুরু করা যাক। এই ফরম্যাটটা যেহেতু মাতা বা পিতা যে কোনো একজন declaration দেবে, উপরে তার নাম ঠিকানাটা এখানে লিখতে হবে। তো ধরে নিলাম পিতা declaration দিচ্ছে, তো আই সেই মেয়ের বাবার নাম, তার বাবার নাম, residing at village, post office, PS, district, by religion Hindu, খ্রিস্টান হতে পারে। I have apply for ST certificate for my daughter name that is, এখানে মেয়ের নামটা দিতে হবে, ডেট অফ বার্থ পাশে দিতে হবে, and declare hereby declare that, তারপরে পরপর কি লিখতে হবে সেটা আমি আলোচনা করছি। এক নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, that I am a citizen of India, আমি ভারতীয় নাগরিক। দুই নাম্বার, that my daughter, ওখানে মেয়ের নামটা দিতে হবে, is a citizen of India, আমার মেয়েও ভারতীয় নাগরিক। That my daughter, আবার নামটা, is a permanent resident of West Bengal since, অর্থাৎ তার ডেট অফ বার্থটা এখানে দিতে হবে। And the permanent address being, তার স্থায়ী বাসিন্দা, village, post office, PS, district, এগুলো সব লিখতে হবে। অর একটা লাইন আছে, that my forefather have been living in this state since 1950, অর্থাৎ আমার পূর্বপুরুষরা 50 বছর আগে থেকে এখানে এই রাজ্যে বসবাস করছে। চার নম্বর পয়েন্টটা, that my daughter, আবার নামটা, মেয়ের নামটা লিখতে হবে, is a resident of the address declare above, আমার মেয়ের যে রেসিডেন্সিয়াল অর্থাৎ ঠিকানা উপরে দেওয়া আছে। দেখো 5 নাম্বার পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, that we belong to, অর্থাৎ আমরা যে declaration দিচ্ছে তার সে এবং তার মেয়েরা ST র মধ্যে যে ক্যাটাগরিটা পড়ে যে বা ক্লাসটা পড়ে সেটা এখানে লিখতে হবে। সান্তাল হতে পারে, মুন্ডা হতে পারে, মাল পাহাড়ি হতে পারে, আরও যেগুলো ক্যাটাগরি আছে ওয়েস্ট বেঙ্গলের সরকারের লিস্টের মধ্যে তার মধ্যে হতে হবে। Class which is recognise as schedule tribe in West Bengal, তো এইখানে যেটা সান্তাল, মুন্ডা, ওরান, মালপাহাড়ি যেটা হয় সেটা লিখতে হবে। তারপরে একটা ফরম্যাটের অংশ আছে, ওটার আমি বিস্তারিত আলোচনা করলাম না এখানে। তারপরে এই সাইডে লক্ষ্য রাখো ডিক্লারেন্ট কথাটা লেখা আছে, এখানে পিতার সই বা টিপসই যা দিতে পারে সেটা হবে। নিচে উকিলবাবু আইডেন্টিফাই করে নিবে। তো এই হলো ফরম্যাটের মূল বিষয়টা। এটা একটা ফরম্যাট, এই সব জায়গাগুলো তোমাদের চেঞ্জ করতে হবে, করে নিজেরাই তৈরি করতে পারবে। আর এইটা একটা কম্পিউটার টাইপ করার পরে একটা স্ট্যাম্পের উপরে প্রিন্ট আউট করে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে এবং বুঝতে পারো তবে অবশ্যই তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সকলকে thank you.